এটা বিশ্বের সবচেয়ে কপাল পোড়া দ্বীপ। দ্বীপটা জাপানে থাকলেও জাপান কোনোদিনও এই দ্বীপের পরিচয় দিতে চায় না। তারা অনেক আগেই এই দ্বীপকে ত্যায্য ঘোষণা করেছে। এমনকি বিশ্বের অন্য কোনো দেশও এই দ্বীপের পরিচয় দিতে চায় না। তাহলে সমুদ্রের মাঝে এই দ্বীপ এলো কোথা থেকে? এত বিল্ডিং থাকার পরও মানুষগুলো কোথায়? আর কেন বিশ্বের কোনো দেশ এই দ্বীপের পরিচয় দিতে চায় না? দূর থেকে দেখলে মনে হতে পারে সমুদ্রে একটা জাহাজ দাঁড়িয়ে আছে, যার উপরে আছে বড় বড় উঁচু বিল্ডিং। চারপাশে একটা মানুষও দেখতে পাবেন না। বিল্ডিংগুলো দেখলেই বুঝতে পারবেন বহু আগে সেখান থেকে মানুষেরা চলে গিয়েছে। 2025 সালে এসে এত সুন্দর একটা দ্বীপে একটা মানুষও থাকবে না, কিংবা কোনো একটা দেশের কাছে এত সুন্দর একটা দ্বীপ থাকার পরেও সরকার সেটার পরিচয় লুকিয়ে রাখবে, এটা প্রায় অসম্ভব। কিন্তু বাস্তবে তাই ঘটেছে। এই দ্বীপটা কয়েক দশক ধরে এই অবস্থায় পড়ে আছে। কোনো মানুষ সেখানে থাকার সাহস তো পাই না, কোনো দেশের সরকার এই দ্বীপটার পরিচয়ও দিতে চায় না। জাপানের নাগাসাকি শহর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছে এই ছোট্ট দ্বীপ, যার নাম hashima island. তবে স্থানীয়রা এটিকে বলে থাকে গুনকানজিমা, যার অর্থ অভিশপ্ত দ্বীপ। দূর থেকে দেখলে খানিকটা জাহাজের মতোই মনে হয়, যেন বিশাল এক যুদ্ধ জাহাজ সমুদ্রের বুকে দাঁড়িয়ে আছে। কিন্তু ব্যাপার হলো, একসময় এইটুকু দ্বীপের মাঝেই হাজার হাজার মানুষ বসবাস করত, কিন্তু বর্তমানে সেখানে শুধুই ভাঙা দালান। এই দ্বীপের রহস্য নিয়ে তেমন কোনো কিছুই জানা যায় না, কিংবা জাপানের সরকার এই দ্বীপ নিয়ে কোনো কথাই বলতে চায় না। তবে স্থানীয়রা যতটুকু বলে তা থেকে এই দ্বীপের রহস্য জানা যায়। 90 দশকের মাঝামাঝি সময়ে এই দ্বীপটা বিশ্বের মধ্যে এতটাই জনপ্রিয় ছিল যে সে সময় নিউ ইয়র্ক সিটি বলা হতো এই দ্বীপটাকে। দ্বীপটা মাত্র 6.3 হেক্টর, কিন্তু সেখানে সে সময় 5,000-এরও বেশি মানুষ বসবাস করত। এত জনপ্রিয় থাকার কারণে মূলত সেখানে এত বড় বড় বিল্ডিং বানানো হয়েছিল। মূল ব্যাপার হলো, 1900 সালের দিকে জাপান সরকারের কাছ থেকে মিৎসুবিশি কর্পোরেশন এই দ্বীপটি কিনে নেয়। এই সেই কোম্পানি যে কোম্পানির গাড়ি বর্তমানে আমাদের রাস্তাঘাটে দেখতে পাওয়া যায়, এবং এই দ্বীপটির সবচেয়ে বড় রহস্য এই কোম্পানিটি উন্মোচন করেছিল। দ্বীপটাকে শক্তপোক্ত করে গড়ে তোলা হয়েছিল যেন সমুদ্রের মাঝে কয়েক শত বছর টিকে থাকতে পারে। এটা মূলত তৈরি করা হয়েছিল কয়লা শ্রমিকদের রেখে দিনরাত কাজ করানোর জন্য। দ্বীপটাকে দূরে বানানোর মূল কারণ হলো শ্রমিকরা যেন চাইলেও কাজ ছেড়ে অন্য কোথাও চলে যেতে না পারে। এই জন্য শ্রমিকদের থাকার জায়গা, স্কুল, হাসপাতাল, বাজার সবকিছুই বানানো হয়েছিল। এমনকি এখানে সিনেমা হল এবং নাইট ক্লাবও ছিল। তবে কয়লা শ্রমিকরা চাইলেও সেখান থেকে বের হতে পারত না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান যখন কোরিয়া এবং চীন দখল করেছিল, তখন হাশিমা আইল্যান্ডে আটকে রেখে কোরিয়ান ও চীনা বন্দীদের দিয়ে খনির কাজ করানো হতো।
যুদ্ধ শেষে অনেকেই জানান তাদের দিয়ে এখানে এত পরিমাণ কাজ করানো হতো, কাজ করতে করতে অনেক শ্রমিক মারাও যেতেন। তাই এই দ্বীপটাকে চীনা এবং কোরিয়ানরা নরক দ্বীপ হিসাবেও দেখে থাকেন। এ কারণে চীন বা কোরিয়া কেউই এই দ্বীপের পরিচয় দিতে চায় না। 1950 এবং 1960-এর দশকে যখন জাপান অনেক উন্নত হতে লাগলো, তখন সেই দ্বীপে থাকা মানুষেরা বন্দী অবস্থাতেই দিন কাটাতো। সেখান থেকে কোনো এক শ্রমিক লুকিয়ে জাপান সরকারের কাছে দ্বীপের সমস্ত কথা ফাঁস করে দেয়। এরপর জাপান সরকার মিৎসুবিশি কোম্পানিকে প্রচুর চাপ দিতে থাকে। ফলে 1974 সালে মিৎসুবিশি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় তারা এই খনি বন্ধ করে দিচ্ছে। সাথে সাথেই মাত্র এক রাতের মধ্যেই পুরো দ্বীপের মানুষ সেখান থেকে চলে যায়। হাজার হাজার মানুষ একসঙ্গে দ্বীপ ছেড়ে চলে যায়। তারপর থেকেই এই দ্বীপটি একেবারে পরিত্যক্ত হয়ে পড়ে আছে। জাপানের মানুষেরা এবং বিশ্বের অনেক দেশের মানুষেরা এই দ্বীপটি সম্পর্কে জাপান সরকারের কাছে অনেকবার জানতে চেয়েছে। তারপর বাধ্য হয়ে 2009 সালে জাপান সরকার পর্যটকদের জন্য দ্বীপের কিছু অংশ খুলে দেয়, কিন্তু কেউ সেখানে যাওয়ার পর আর কখনোই যেতে চায় না। এটা জানার পরেও অ্যাডভেঞ্চার প্রেমী অনেক মানুষ এখনও এই দ্বীপটি ঘুরে দেখতে চান। আপনি যদি কখনো এই দ্বীপটাতে যান, সমুদ্রের বাতাসের শোষ শব্দ আর সামনে পড়ে থাকা পরিত্যক্ত ভবনগুলোর দিকে তাকালে আপনার এমনিতেই গা ছমছম করতে থাকবে। hashima island এতটাই আলোচিত যে 2012 সালে জেমস বন্ড মুভি স্কাইফলের ভিলেনের আস্তানার জন্য এখানে শুটিং করা হয়। 2015 সালে ইউনেস্কো হাশিমা আইল্যান্ডকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করে, যা এটিকে সারা বিশ্বের কাছে আরও গুরুত্বপূর্ণ করে তোলে। তবে এখানকার অতীত এবং কোরিয়ান ও চীনা শ্রমিকদের প্রতি করা অমানবিক আচরণের কারণে এখনও এটি নিয়ে অনেক আলোচনা হয়। hashima island শুধু একটা পরিত্যক্ত জায়গা নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, একটি হারিয়ে যাওয়া শহরের নিদর্শন। এমন আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।